পূরণ করে দিবে জুমার দিন এতটা এতটা চমৎকার পূর্ণ একটা দিন এই দিনে আল্লাহ তালা ফিহি হলি কাদাম ওয়াউদ খিরাল জান্নাতা ওয়াউ মিনহা অর্থাৎ এই দিনে আল্লাহ তালা আদম আলাহ সৃষ্টি করেছেন এই দিনে আল্লাহ তালা আদম আলাহ জান্নাতে প্রবেশ করিয়েছেন আবার এই দিনে আল্লাহ তালা আদম আলাহ জান্নাত থেকে বের করেছেন এই অর্থাৎ দুনিয়াতে বের করে দুনিয়াতে অবতরণ করেছেন এজন্য জুমার দিনে এই জুমার দিন শ্রেষ্ঠ একটা দিন এটা হচ্ছে সন্ন্যাতুল্লাহ ফিলাপ এই দিন আল্লাহ তালা এটা হচ্ছে স্বয়ং আল্লাহ তালার সন্না আল্লাহ তালা জামান আলা জামান মাকান আনা আলা মাকান আল্লাহ তালা স্থানের উপর স্থানকে প্রাধান্য দেন ব্যক্তির উপর ব্যক্তিকে প্রাধান্য দেন সময়ের উপর সময়কে প্রাধান্য দেন এই জন্য পৃথিবীতে অসংখ্য সময় আছে কিন্তু জুমার দিনের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য ব্যক্তি আছে কিন্তু মোহাম্মদ সাল্লাহ আলাই সাল্লামের আলাদা একটা ফজিলত আছে পৃথিবীতে অসংখ্য শহর আছে কিন্তু মক্কা আর মদিনা শরীফের আলাদা একটা মর্যাদা আল্লাহতালার কাছে আসে এইজন্য এই জুমার দিনে আপনি যদি আসরের নামাজের পর অর্থাৎ আল্লাহ তালা বলেন ইন্নাফিল জুম আতি আতুন এই জুমার দিনে এমন একটা সময় আছে এই সময়টাতে কেউ যদি আল্লাহতালার কাছে কোনো কিছু চায় আল্লাহ তালা তার চাওয়াটা কখনই ফিরিয়ে দেয় না সেই চাওয়াটা কখন অধিকাংশ স্কলাররা বলেছেন ইসলামিক স্কলাররা বলেছেন সেটা হচ্ছে অর্থাৎ আসরের নামাজের পর এবং মাগরিবের আগ মুহূর্তে যেটা গৌধুলির সময় বলি আপনি চাইলে আসরের নামাজের পর অর্থাৎ আসরের নামাজ পড়ে মুসল্লায় বসে থেকে আপনি কি করবেন এই নামাজটা অর্থাৎ এই তাজবিটা আপনি পড়বেন সেই তাসবিটা আমরা যেটা তাজবি বলি দরুদ শরীফ অর্থাৎ সেই ছোট্ট দরুদ আমরা সকলেই হয়তো পারি না সুসল্লা আলি সাল্লামের প্রতি দরুদ যে কোনো দুরুদ পড়লেই হবে তবে আমি চমৎকার একটা দরুদ আপনাদেরকে শিখাইয়ে দিচ্ছি আল্লাহ আলা সল্ল আলাহ মুহাম্মদিন আল্লাহ সল্লে আলা মুহাম্মদিন বার কেন বললাম আপনারা বলতে পারেন যে হাদিসে কি একুশ বার আসে নাকি হাদিসে একুশ বার নাই তবে আমি একুশ বার অনেক আমল একুশ বার করে আলহামদুলিল্লাহ আমি ফল পেয়েছি এই জন্য একুশ বার আপনাদেরকে বলি এমন আমল আপনি পূর্বে করেছেন একচল্লিশ বার করে ফল পেয়েছেন আপনি ওই নির্দিষ্ট সংখ্যক করবেন একশো বার করে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন এগারো বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যক করবেন দশ বার পরে ফল পেয়েছেন ওই নির্দিষ্ট সংখ্যকটা আপনি করবেন কারণ পূর্বে আপনি যে নির্দিষ্ট সংখ্যকবার ওই নির্দিষ্ট সংখ্যক বার করে আল্লাহ তালার কাছে যদি চান কোন দোয়া আপনি যদি চান অবশ্যই আল্লাহ তালা কবুল করবেন এই জন্য আল্লাহ আলা মুহাম্মদিন সাল্লাহ আলি সাল্লাম এই দোয়াটা বার করে আপনি অর্থাৎ আপনার যে মনের আশা আকাঙ্ক্ষাটা

দোয়া করলে আল্লাহ তালা আমাদের সকলকে জুমার দিনে এই চমৎকার এই আমলটি যেন আমরা কখনো না ছাড়ি এই আমলটি করার মতো আল্লাহ তালা আমাদের সকলকে তাওফিক দান করবেশা ইনশাআল্লাহ